মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে
আরে বুক পিটিয়ে এখানেই মরবো, আমার বোন অভয়ের বিচার চাইতে এসছি, তারপরেও বলছে বেশ হয়েছে, ঠিক হয়েছে, গালাগালি করছে। কি ধরনের পুলিশ, অপদার্থ পুলিশ! হিসাব তো হবেই, হিসাব আমরা দেবই, উপরতলা থেকে নিচতলা পর্যন্ত হিসাব হবেই।
হাইকোর্ট কি বলেছিল যে ব্যারিকেড লাগিয়ে ওদেরকে আটকাবেন? হাইকোর্টের নির্দেশে আছে যে মানুষকে আপনারা ব্যারিকেড লাগিয়ে আটকে দেবেন? হাইকোর্টের নির্দেশ আছে?
যে ওদেরকে অনুব্রত একটা নেতা, একটা মানে জেলখানা নেতা, সে ওদেরকে গালাগালি দিচ্ছে মা বাপ তুলে। সিমিলারলি ওদের বাড়িতে গিয়ে মা বাপকে গালাগালি দিচ্ছে, তবুও এদের শিক্ষা নেই। এরা আবার মমতা সেই চটি চাটাইগিরি করতে এসছে।
এতটাই চটি চাটিটা পুলিশ প্রশাসন মমতার কাছ থেকে।
এরা চটি চেটে যাবে, এরা এদের সব হিসাব হবে, প্রত্যেকটা পদে পদে হিসাব হবে, ওর প্রত্যেকটা পুলিশের হিসাব হবে।
আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দিদি দিদি তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে,
ধন্যবাদ।
লক্ষ্মীর ভান্ডার চাই না আমরা, লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই আর মমতা ত্যাগ চাই, পদত্যাগ চাই। মমতা যেন ওই রাজ্য ছাড়ে যেন চলে যায়। আমাদের শান্তি দিক, মেয়েদের কোনো সুরক্ষা দেয় না।
কন্যারাই ধর্ষিত হচ্ছে, তাহলে আমার কন্যাশ্রী কি হবে? কন্যারাই ধর্ষিত হচ্ছে, ওই ধর্ষিতদের মান মেরে দেওয়া হচ্ছে।
এই দেখুন কিরকম অসভ্যতামি ব্যবহার পুলিশ প্রশাসন, বলছে
দেখে নেবেন।
অসভ্য গালাগালি করছে পুলিশ, পুলিশ,
জল খান, গালাগালি, পুলিশ গালাগালি করছে, মা বোন বলে বলছে
পুলিশ গালাগালি করছে আন্দোলনকারীরা।
দেখুন মা বোন তুলে গালাগালি করছে এই পুলিশটা, দেখুন দেখুন এই
একশো বার হবে। অপদার্থ পুলিশ দেখুন, মা বোন তুলে বলছে একশো বার হবে, বেশ হয়েছে।
এই পুলিশটা গালাগালি করছে,
ওটাই যে ওর মেয়ের ক্ষেত্রে হতো, আজকে আমার বাড়ি হয়েছে, উনার বাড়ি হয়েছে, ওটা যে ওর মেয়ের ক্ষেত্রে হতো।
বোকাচোদা।
দেখুন দেখুন হাসছে, দেখুন।
ছাব্বিশে হিসাব হবে,
অবশ্যই বাংলার জনগণ দেখছে, বাংলার জনগণ বুঝতে পারছে।
তার পদত্যাগ।
দিদি কি বলবেন আজকে এখানে এসে আন্দোলনের কি বলবেন?
আন্দোলন করতে এসেছি যাতে যে আমাদের যে ডাক্তার মারা গেছে তার যেন সুরক্ষা হয়। মহিলাদের কোনো, মেয়েদের কোনো সুরক্ষা নেই। আর সন্দেশখালি, তারপরে তোমার আরো যে কসবা, তারপরে তোমার আর একটা কি অনেক অনেক বলা যাবে না, এর কোনো ইয়ত্তা নেই। মেয়েদের কোনো সুরক্ষা নেই, মেয়েদের কোনো সুরক্ষা নেই। আট বছর দশ বছর ধরে চাকরির লোকেরা, ছেলে মেয়েরা সব গাছের গোড়ায় নিয়ে বসে আছে, তারা খেতে পারে, কার মা কার বাবা কার সন্তান হারিয়ে ফেলছে, তাদের এমন অবস্থা করছে। এদিকে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে ক্লাবে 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 এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, আর আমাদের রাজ্যে ভিখারি হয়ে বসে আছে। ওই মমতাকে ত্যাগ করুক, ত্যাগ করুক। আমরা যা দেবো ওকে, লক্ষ্মীর ভান্ডার চাই না আমরা, লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই আর মমতা ত্যাগ চাই, পদত্যাগ চাই। মমতা যেন ওই রাজ্য ছাড়ে যেন চলে যায়। আমাদের শান্তি দিক, মেয়েদের কোনো সুরক্ষা দেয় না, ও কোনো মেয়েদের সুরক্ষা দেয় না, কোনো সুরক্ষা দেয় না মেয়েদেরকে।
দিদি তো বলছে আমার বাংলা এগিয়ে আছে।
হ্যাঁ, খুব এগিয়ে আছে, ও যা এগিয়ে আছে না, ওর মতো চিটিংবাজ মেয়ে নেই, ওর মতো চিটিংবাজ নোংরা মেয়ে ছেলে আর কোথাও রাজ্যে নেই। ও একটা মুখ্যমন্ত্রী, ও একটা মুখ্যমন্ত্রী আছে, মেয়েদের সুরক্ষা দিতে পারে না। সে কিসের মুখ্যমন্ত্রী? সে কিসের মুখ্যমন্ত্রী? আমরা গিয়ে ওকে এই লক্ষ্মী ভান্ডার আমরা তুলে দেবো।
আপনারা বলছেন সাধারণ মানুষ চাঁদা তুলে ওনাকে লক্ষ্মীর ভান্ডার দেবে।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার দেবো। আমরা বলেছি যে আমরা লক্ষ্মী ভান্ডার দিয়ে আপনাদের এই যে কোন কোন জায়গায় রাস্তা নেই, বলেছে লক্ষ্মী ভান্ডার বন্ধ করুন, রাস্তা করে দেবো। তাহলে তুমি ক্লাবে এক লাখ দশ হাজার টাকা দিলে কেন? দিলে কেন?
মুখ্যমন্ত্রী বলছে চুরানব্বইটা প্রকল্পের সুবিধা পায়।
হ্যাঁ হ্যাঁ, চুরানব্বইটা সুকল্প পুরো পায়। মিথ্যেবাদী, মিথ্যেবাদী, একদম চিটিংবাজ মুখ্যমন্ত্রী, চিটিংবাজ, লজ্জা করে না? গরিবের শোষণ করে, রক্ত শোষণ করে, গরিবের রক্ত শোষণ করে ওরা। ওটা মুখ্যমন্ত্রী হয়েছে, লজ্জা করে না? গরিবকে মেরে মেরে আজকে এই যে সব মহিলারা আজকে শিক্ষা, শিক্ষার কি দাম দিয়েছে? আজ আমার সন্তানরা যে শিক্ষা দেবে, তারা কি চাকরি করবে? তারা টোটো চালাবে, চুচকা বিক্রি করবে, চটপটি বিক্রি করবে, না তোমার ওই আলুর চপ বিক্রি করবে, মুড়ির চপ। আজকে দিক না ওর ছেলেকে, ওর ছেলেকে বসাক না, আমরা কিনে খাবো, আমরা কিনে খাবো। ওর ছেলেকে বসাক ওখানে, বসিয়ে ওখানে তেলে ভাজা চপ মুড়ি, একটা শিক্ষিত, তার শিক্ষিতটা তুলে দিক, শিক্ষা সব তুলে দিক। শিক্ষা তুলে দিলে তাহলে মিটে যাবে ঝামেলা, তাহলে আর এত ছেলের দরকার লাগবে না।
কি বলছে এখান থেকে?
পুলিশ বলতে চাইছে ওদের মতন করে এখান থেকে চলে যাও। ওর কোনো ইয়ে আছে? ওদেরকে অনুব্রত একটা নেতা, একটা মানে জেল খাটা নেতা, সে ওদেরকে গালাগালি দিচ্ছে মা বাপ তুলে। সিমিলারলি ওদের বাড়িতে গিয়ে মা বাপকে গালাগালি দিচ্ছে, তবু এদের শিক্ষা নেই। এরা আবার মমতা সেই চটি চাটাইগিরি করতে এসছে।
এতটাই চটি চেটেছে পুলিশ প্রশাসন মমতার কাছ থেকে।
এরা চটি চেটে যাবে, এরা এদের সব হিসাব হবে, প্রত্যেকটা পদে পদে হিসাব হবে, ওর প্রত্যেকটা পুলিশের হিসাব হবে, নিচু তলা থেকে উপরতলা সবগুলোর পুলিশের হিসাব হবে, দেখে নেবেন।
এই দেখুন কিরকম অসভ্যতামি ব্যবহার পুলিশ প্রশাসন, বলছে জল খান, গালাগালি,
অসভ্য গালায় গালাগালি করছে পুলিশ, পুলিশ,
পুলিশ গালাগালি করছে আন্দোলনকারী।
পুলিশ গালাগালি করছে, মা বোন বলে বলছে একশো বার হবে।
দেখুন মা বোন তুলে গালাগালি করছে এই পুলিশটা। দেখুন, দেখুন এই
অপদার্থ পুলিশ দেখুন, মা বোন তুলে বলছে একশো বার হবে, বেশ হয়েছে, বলছে এতটুকু।
এই পুলিশটা শালা গালাগালি করছে, গালাগালি করছে। এই যে এই পুলিশটা, এই শালা অপদার্থ পুলিশ, শালা লজ্জাহীন।
এই পুলিশ অপদার্থ পুলিশ প্রশাসন, এই পুলিশ দেখুন হাসছে। ওটাই যে ওর মেয়ের ক্ষেত্রে হতো, আজকে আমার বাড়ি হয়েছে, উনার বাড়ি হয়েছে, ওটা যে ওর মেয়ের ক্ষেত্রে হতো।
বোকাচোদা।
দেখুন দেখুন হাসছে, দেখুন পুলিশ হাসছে, দেখুন এতটাই পুলিশ প্রশাসন, এতটাই Mamata Banerjee চটি চেটেছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন। কুকুরকে কুকুরকে যে বিস্কুট খাওয়ানো হয় না, ওরা সারা রাত আমাদের পিছনে থাকবে। এরা এরা না কুকুরের থেকে অধম। এটা হিসাব হবে, উপরতলা থেকে নিচতলা পর্যন্ত হিসাব হবে অবশ্যই।
ছাব্বিশে হিসাব হবে।
বাংলার জনগণ দেখছে, বাংলার জনগণ বুঝতে পারছে এই সরকারকে উপরে ফেলানোর উদ্ধার বাংলার জনগণ করবে।
অনুব্রত অনুব্রতকে এরা গার্ড দেবে, এদের লজ্জা, এই পুলিশ লজ্জা, অনুব্রতকে আবার গার্ড দেবে। এরা আমাদের আন্দোলন আটকাতে এসেছে, এদের নিজেদের মা বোনরা সুরক্ষিত আছে, এদের লজ্জা, এদের লজ্জা, এদের অনুব্রত এদেরকে মা মাসি উদ্ধার করে দেয়, তারা আমাদেরকে গার্ড দিতে। আমার বোনের বিচার পাইনি তাই আন্দোলনে দেখুন এটা এটা ব্যারিকেড, এইটা ব্যারিকেড।
পুলিশ এখন গালাগালি দিয়ে আমাদেরকে লাঠির উপরে উঠিয়েছে, আমাদের লোক উপরে উঠেছে দেখে পুলিশ গালাগালি দিচ্ছে। গালাগালি দিতে হলে তোর মা বাপ তো গালাগালি করছে, অনুব্রত তোদেরকে গালাগালি দিচ্ছে, লোকাল নেতারা গালাগালি দিচ্ছে।
আরে পুলিশ মানে কি? আমাদের রক্ষক ওই গালাগালি দিচ্ছে মা বোন তুলে, ওই বলছে বেশ করেছি, বলছে এতটুকু এতটুকু কি আমাদের ইঙ্গিত করছে, এতটুকু কি? আরে বুক পিটিয়ে এখানেই মরবো। আমার বোন অভয়ের বিচার চাইতে এসছি, তারপরেও বলছে বেশ হয়েছে, ঠিক হয়েছে, গালাগালি করছে। কি ধরনের পুলিশ অপদার্থ পুলিশ? হিসাব তো হবেই, হিসাব আমরা দেবই, উপরতলা থেকে নিচতলা পর্যন্ত হিসাব হবেই।
হচ্ছে পুলিশের সঙ্গে।
পুলিশদের বলছি যে জল ফল এবারে ছাড়লে ভালো হয়, কেননা আমরা এত রোদ্দুরে দাঁড়িয়ে আছি, গরমে মানে খুব কষ্ট হচ্ছে। জল ছেড়ে দিলে একটুখানি স্বস্তির নিঃশ্বাস পাই আর কি, সেই জন্য।
জল কামান ছাড়তে বলছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবই তো হয়ে আছে, এক সপ্তাহ ধরে হচ্ছে, মানে এগুলো তো আজকে নয়, মোটামুটি এক সপ্তাহ ধরে চলছে। আজকালের মধ্যে হলে জং ধরতো না, এটা এক সপ্তাহ ধরে চলছে। আর স্যারেরা, স্যারেদেরকে বলা হচ্ছে স্যার যে জল ছাড়ুন, আমাদের আর কি এ চাই না।
দাদা, দাদা আজকে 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 কি মনে হয় বারবার নবান্ন অভিযান কেন আটকাচ্ছে?
হ্যাঁ বলুন।
আমাদের বিচারটা দিয়ে দিক, আমরা নবান্ন
নবান্ন অভিযান কেন আটকাচ্ছে বলে মনে হয়? বারংবার আটকাচ্ছে।
পুলিশ বিক্রি হয়ে গেছে, পুলিশ বিক্রি হয়ে গেছে, সেই জন্য নবান্ন অভিযান আটকাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব, এরকম তারা ব্যারিকেড দিয়েছে, এইগুলো ভাঙার আমাদের পক্ষে সম্ভব নয়। এরকম ব্যারিকেড দিয়েছে পুলিশ, আমাদের খুলে দিক, আমরা নবান্ন গিয়ে শান্তিপূর্ণ এখানে মিছিল করব, ঠিক আছে? এক বছর হয়ে গেলে এখনো বিচার দিল না আমাদের, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছি, ঠিক আছে? পুলিশ পুরো বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, এই রাজ্যে আপনি তো একজন যুব সমাজের প্রতিনিধি, রাজ্যের অবস্থা কি, চাকরির কি অবস্থা, শিল্পের কি অবস্থা?
চাকরিও নেই, শিল্পেও নেই। Mamata Banerjee যতদিন না যাচ্ছে কিচ্ছু হবে না, আমাদের বাংলা পুরো বিক্রি হয়ে যাবে Mamata Banerjee যতদিন থাকবে।
বাংলায় শুধু মানে আমাদের এ নয়, পুলিশগুলো বিক্রি হয়ে গেছে, পুলিশগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখুন না কি সুন্দর দেখছে, মিটি মিটি হাসছে সবাই। আর এখানে, এখানে আসুন, এখানে আসুন, এই সরো সরো সরো, এখানে আসুন, এখানে আসুন। এই যে
এরপরে আপনাদের তলা আপনাদের বাড়ির মেয়ের দিকে টানবে ওরা। ওরা আমাদের সাধারণ মানুষ দিয়ে শুরু করেছে, আপনাদের দিয়ে শেষ করবে। আপনারা সময় থাকতে শুধরান, ছাব্বিশটা শেষ সুযোগ। যদি না আপনারা শুধরান, আপনাদের বাড়ির মেয়েরা রাস্তায় বনে ঘাটে যেটাই যাবে সেটাই রেপ হয়ে পড়ে থাকবে। এটা আপনারা মিলিয়ে নেবেন। এই সরকার রেপের ছাড় দিতে জানে, মার্ডারের ছাড় দিতে জানে, সাধারণ মানুষের জন্য না। আর যাদের ভোট নিয়ে জিতেছে, যাদের জন্য আজ নবান্নে বসে আছে, সেই সাধারণ মানুষের পাশে এই সরকার নেই। এই সরকার সবাইকে ভুয়ো দেখাচ্ছে, সবাইকে বুড়ো আঙুল দেখাচ্ছে, আপনাদের পুলিশের দিকে দেখাচ্ছে, সাধারণ জনতাকে দেখাচ্ছে, শিক্ষককে দেখাচ্ছে, আর কিছুদিন পরে প্রাইমারি মাস্টার দিকে দেখাবে। কিভাবে এরা সবাই দুর্নীতিতে যুক্ত। আপনাদের শেষ সুযোগ আছে, আপনারা শুনতে যান। আপনাদের জন্য এই মমতা চেয়ারে বসে আছে এখনো। আপনারা শুনতে গেলে মমতাকে নামাতে চব্বিশ ঘন্টা সময় লাগবে না সাধারণ মানুষের। যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে ভ্রষ্টাচার করেছে, এত অত্যাচার করেছে পশ্চিমবাংলার ওপরে, মানুষের সময় লাগবে না, চব্বিশ ঘন্টার মধ্যে মমতাকে নবান্ন থেকে নামানো হবে। আপনারা শুধরে যান। আপনাদের জন্য এত দুর্নীতি, আপনারা সমান অধিকারী এই সব দুর্নীতির। আপনাদের জন্য এত রেপ হচ্ছে, আপনারা প্রোটেক্ট করছেন।
মুখ্যমন্ত্রী পদত্যাগ কেন চাইছেন? এনাকেই তো গদিতে আপনারা বসিয়েছেন।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যা ব্যবহার করছেন, কোনো মেয়েদেরকে সুরক্ষা দিচ্ছেন না। উনি একটা রেট বেঁধে দিচ্ছেন, মেয়েরা ধর্ষিত হচ্ছে। পশ্চিমবাংলায় কোনো নিরাপত্তা নেই। মহিলা মুখ্যমন্ত্রী হয়, মহিলাদেরকে কোনো দেখছেন না। আমরা ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মমতা পদত্যাগ হলে পশ্চিমবাংলা মানুষ শান্তিতে থাকবে, অনেক শান্তিতে। এর পরবর্তী প্রজন্ম অনেক শান্তিতে থাকবে।
দিদি দিদি তো লক্ষীর ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, তাও
আমাদের কন্যাশ্রী চাই না। ছেলেরা চাকরি পায় না, ছেলেরা বেকার। দিদি কন্যাশ্রী দিয়ে কি করবেন? কন্যারাই ধর্ষিত হচ্ছে, তাহলে আমার কন্যাশ্রী কি হবে? কন্যারাই ধর্ষিত হচ্ছে, ওই ধর্ষিতদের মান মেরে দেওয়া হচ্ছে। কেন দিদি এরকম ধর্ষিত হতে দিচ্ছে? উনি একটা মহিলা, মহিলাদের সম্মান দিতে জানে না। ওই মুখ্যমন্ত্রী থাকা উচিত নয়। ইমিডিয়েট পশ্চিমবাংলা থেকে ওনাকে দূর করা
মহিলারা সুরক্ষিত নেই। সব কিছুতে মহিলা আরজিকর থেকে, ল কলেজ থেকে, কামদুনি থেকে, দিকে দিকে মানুষ আজকে মহিলারা ধর্ষিত হচ্ছে, তাও মুখ্যমন্ত্রী কোনো জ্ঞান নেই, শিক্ষা নেই, মানে নির্লজ্জর মতন পদে বসে রয়েছে, যাতে নিজের দাবি চুরি করে আরো রোহিঙ্গাদের প্রবেশ করে লুট করে আরো যেন থাকতে পারে, তার জন্য এরকম ব্যবস্থা করছে। মুখ্যমন্ত্রীকে লজ্জা, এই ধিক্কার, মানে নক্কারজনক ঘটনার জন্য দোষীদের আজ পর্যন্ত শাস্তি দিলেন না। উনি দোষীদের বাঁচানোর জন্য সবকিছু ব্যবস্থা করছে। আজকে আজ পর্যন্ত অভয়া বোনের কোনো বিচার পাওয়া যায়নি। তার জন্য আমরা Mamata Banerjee র পদত্যাগ চাইছি, চোর মমতার পদত্যাগ।